বন্ধুরা, তোমাদের শরীরে অথবা তোমাদের মুখে যদি কোনো ট্যান পড়ে থাকে তাহলে সেটা তোমরা আজকের এই রেমেডিটা দিয়ে তোমরা দূর করতে পারো। এর জন্য প্রথমেই তোমাদের নিতে হবে নারকেল তেল। কিছুটা সামান্য পরিমাণ নারকেল তেল নেবে, সাথে নেবে তোমরা হচ্ছে হলুদ, এখানে কস্তুরি হলুদ নেবে, এক চিমটে মতো কস্তুরি হলুদ নেবে, সাথে নেবে টক দই, এটা অবশ্যই ঘরে পাতা টক দই নেবে, এক চামচ মতো টক দই নেবে। টক দইতে জানোই ল্যাকটিক অ্যাসিড থাকে যে আমাদের ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। তারপরে নেবে হচ্ছে তোমরা বেসন। বেসনও কিন্তু আমাদের ত্বক ফর্সা করতে সাহায্য করে এবং ট্যান দূর করতেও সাহায্য করে। তারপরে যেটা নেবে সেটা হচ্ছে টমেটোর রস। টমেটোটাকে এইভাবে চিপে নেবে অথবা টমেটো ঘষে নিয়েও টমেটোর পাল্পটা নিতে পারো। তারপরে তোমরা যেটা নেবে সেটা হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুতে কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি থাকে যা ত্বকের এইসব সমস্ত নোংরা দূর করতে সাহায্য করে এবং ট্যান তো দূর করতে ভীষণই সাহায্য করে। তো এই সব কটা জিনিসকে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে তোমরা তোমাদের মুখে, হাতে, গলায়, এমনকি ফুল বডিতেও কিন্তু এটা লাগাতে পারো। ফুল বডিতে যখন লাগাবে তখন অবশ্যই স্নান করার আগে লাগাবে, তাহলে পুরো বডিটা পরিষ্কার ভালোভাবে ধোয়া হয়ে যাবে। তো এই জিনিসটাকে তোমরা সপ্তাহে একদিন অথবা চাইলে দুদিন করতে পারো, দেখবে তোমাদের রেজাল্ট।